আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ গড়ের হাটে। তো এখন আমি যেই ঘরের হাটে আছি, এখানে আসলে এই কিছু ghor আছে, কেমন দাম, কিভাবে এখান থেকে নিতে পারবেন আর কি কাঠ সব কিছু থাকবে এই ভিডিওতে, অবশ্যই সাথে রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ চুরাইন গড়ের হাটে। তো এখন আমার সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, লাল টিনওয়ালা ghor। ঘরটার ভিতরে যদি একটু দেখি, এই সিস্টেমে করা আছে বারান্দা সহ। এই ঘরটা আপনারা পাচ্ছেন এই মুহূর্তে ছয় লাখ টাকা দাম চাচ্ছে, তবে এখানে এসে কাঠ দেখে কম বেশি দাম নির্ধারণ করতে পারবেন। এটা হচ্ছে ছয় লাখ টাকা এই মুহূর্তে চাচ্ছে। তারপরে কটা দেখা যাচ্ছে আপনার এই পাঁচ লাখ এই মুহূর্তে চাচ্ছে। তো এই কটা দেখি, এটাও বারান্দা সহ। আসলে ঈদের ছুটিতে সবাই ব্যস্ত, সবাই আসে নাই, তো যার কারণে আসলে তাদেরকে নিয়ে ভিডিও বানানো সম্ভব হইতেছে না, তো নিজেই করতেছি আর বলতেছি। তো প্রথমে আমি একটা ধারণা নিয়ে নিছি আসলে এরকম দামই। তারপরে যদি আপনারা আসেন, আসলে হয়তো দাম কিছু কমাইতে পারবেন। এখানে অনেক ghor আছে, এগুলা চার থেকে ছয় লাখ টাকা। এটা বারান্দা নাই, এটা চার লাখ টাকা এই মুহূর্তে দাম চাইতেছে। এটা বারান্দা ছাড়া সবগুলাই চার থেকে ছয় লাখ টাকার মধ্যে আপনারা ঘরগুলো পেয়ে যাবেন। কেন ভাই, এটা কি কাঠের ভাই? কি কাঠে তৈরি? লোহা কাঠ না? সম্পূর্ণ লোহা কাঠ না? সব লোহা কাঠ। তিন কন্যা ঘর বিতান। আসলে এই মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো লাগে।